প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার
অবশেষে অপু বিশ্বাস নিজেও নাচলেন শাকিব খান ও মিমি চক্রবর্তীর সেই উড়াদুরা গানে।
তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
সম্প্রতি প্রথম স্ত্রী হিসেবে অপুর প্রতি শাকিবের আন্তরিক ভালোবাসা লেগেই থাকে। সেই ক্ষেত্রে অপু বিশ্বাসও তার চেয়ে কম নয়।
রূপ দেখে তোমারই তুমি চাই।
বর্তমানে ট্রেন্ডিংয়ে সুপারহিট গান লাগে উড়াদুরা। ফেসবুক, টিকটক, ইউটিউবে ঢুকলেই দেখা যায় এই গানের চিত্রায়ন। কিন্তু শাকিবের প্রতি ভালোবাসা দেখিয়ে শেষ পর্যন্ত অপু বিশ্বাস নিজেও নাচলেন এই গানে।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন।
এক পর্যায়ে অপুর কাছে শাকিব সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, শাকিবের প্রতি ভালোবাসা আমার আজীবন বিদ্যমান থাকবে, কারণ আমি শাকিবের প্রথম সন্তানের মা। জীবনে একবারের জন্যও শাকিব আমাকে বলতে পারবে না।
শাকিব ভাইয়ের সাথে ঈদের কোনো প্ল্যান আছে কিনা?
তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য। এবং শাকিব খান সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়া শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।